আপনি জেনে অবাক হবেন যে সাবেক সোভিয়েত ইউনিয়নে এমন স্কুলও ছিল যা নারী শিক্ষার্থীদের সেক্সপিওনাজের শিক্ষা দেয়া হতো। নতুন শুনলেন শব্দটা? তাহলে খোলাসা করেই বলা যাক, নিজেদের বুদ্ধির পাশাপাশি রূপ লাবণ্য ব্যবহার করে টার্গেটকে শারীরিকভাবে আকৃষ্ট করে কিভাবে তার কাছ থেকে দরকারি নানা তথ্য হাতিয়ে নেওয়া যায় সেসবই শেখানো হতো সেই স্কুলের শিক্ষার্থীদের। মস্কোর দক্ষিণ পূর্বে অবস্থিত এই স্কুল স্টেট স্কুল 4 নামে পরিচিত ছিল। সেখানে শিক্ষার্থীরা হানি ট্র্যাপ ব্যবহার করে গোপন ছবি বা বিভিন্ন রেকর্ডিং সংগ্রহ করা শিখত। সেসব উপকরণ ব্যবহার করে প্রভাবশালী বিদেশিদের কাছ থেকে গোপন তথ্য বের করার নানা কৌশল শেখানো হতো তাদের। ইতিহাসের গল্পের এই পর্বে আমরা সোভিয়েত ইউনিয়নের হানি ট্র্যাপের বিচিত্র এক অধ্যায় নিয়েই জানব। সেই সাথে বলে রাখি, ইতিহাসের নানা সিক্রেট প্রজেক্ট, গোয়েন্দাগিরির নানা বিচিত্র অধ্যায় এবং সিক্রেট নানা ডিভাইস সম্পর্কে জানতে আমাদের চ্যানেলের নানা ভিডিও আপনি দেখতে পারেন। সেসব ভিডিওর লিঙ্ক দেওয়া রইল এই ভিডিওর ডেসক্রিপশনেই, সেখান থেকেই আপনারা এগুলো দেখে নিতে পারবেন। সেক্সপিওনাজের জন্য নিয়োগ পাওয়া বেশিরভাগ নারী ছিলেন মিলিটারি ব্যাকগ্রাউন্ডের। তারা সাধারণত রুশ সেনাবাহিনীর সৈনিক ছিলেন, যারা পরে গোয়েন্দা বিভাগে যোগ দিতেন। অ্যাম্বাসেডর এবং ডিপ্লোম্যাটদের মতো ইনফ্লুয়েন্সিয়াল ফরেইনারদের ব্ল্যাকমেইল করে রাষ্ট্রের গোপন তথ্য বের করার জন্য হানি ট্র্যাপ সেট করা দেশপ্রেমের একটি কাজ বলে বিবেচিত হতো, যা সামরিক সেবার মতোই সম্মানজনক ছিল। তবে এই কাজে ট্রেনিং নেয়া কেউ কেউ ছিল তরুণ কলেজ শিক্ষার্থী, যাদের সৌন্দর্য, বিদেশি সংস্কৃতির জ্ঞান এবং স্মার্টনেসের মতো গুণ ছিল। এই নারীদের ডাকা হতো স্প্যারো নামে। আনুগত্য ছিল তাদের যোগ্যতার অন্যতম মাপকাঠি। শুধু সম্ভাব্য ক্যাডেটদেরই গভীরভাবে তদন্ত করা হতো না, বরং প্রায় 2 প্রজন্ম পর্যন্ত তাদের পরিবারের আনুগত্য সতর্কতার সাথে যাচাই করা হতো। তবে এই ধরনের অপারেশনে শুধু নারী নয়, অনেক পুরুষ গুপ্তচরও যুক্ত ছিল। তাদেরকে কখনো রোমিও বা রেভেন বলা হতো। সোভিয়েত নিয়ন্ত্রিত পূর্ব জার্মানিতে তাদের জন্য আলাদা স্কুল ছিল, যেখানে তারা সেক্সপিওনাজের কলাকৌশল শিখত। এই রোমিওদের শিক্ষায় শারীরিক আকর্ষণের চেয়ে রোমান্সের উপর বেশি জোর দেয়া হতো। তাদের লক্ষ্য ছিল টার্গেটের আবেগকে নিয়ন্ত্রণ করার কৌশল শেখা। প্রশিক্ষণ শেষে রোমিওদের সাধারণত পশ্চিম জার্মানিতে পাঠানো হতো। সেখানে তারা এমন পশ্চিমা নারীদের প্রলুব্ধ করত যাদের পেশাগত অবস্থান রাষ্ট্রের গোপন তথ্যের কাছে পৌঁছানোর সুযোগ করে দিত। অনেক ক্ষেত্রেই তারা এই নারীদের সাথে দীর্ঘদিন ধরে সম্পর্ক বজায় রাখত, কখনো কখনো যা এক দশকেরও বেশি সময় ধরে চলত। আরও অবাক করার মতো বিষয় হলো, এই পুরুষদের আসল পরিচয় জানার পরও অনেক টার্গেট স্বেচ্ছায় তাদের সহযোগিতা করত এবং নিজের দেশের সাথে বিশ্বাসঘাতকতা করত।
এই রোমিওদের টার্গেট করা নারীরা সাধারণত এমন পুরুষের সাথে সম্পর্ক করতে চাইত যাদের মাঝে তারা সত্যিকারের ভালোবাসা খুঁজে পেত। তাই বেশিরভাগ রোমিও ছিল আত্মবিশ্বাসী এবং নির্ভরযোগ্য। ডেইলি মেইলের মতে তারা সাধারণত শিক্ষিত, যত্নশীল, রসবোধ সম্পন্ন এবং নিপাট ভদ্রলোক ছিল। স্টেট স্কুল 4-এ শারীরিক প্রশিক্ষণের উপর বিশেষ গুরুত্ব দেয়া হতো। সেখানে মার্শাল আর্ট এবং আগ্নেয়াস্ত্রের ব্যবহার শেখানো হতো। স্প্যারো, হানিপট নামে পরিচিত সেই নারীদের হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট কম্পিটিশনেও অংশ নিতে হতো। এর পাশাপাশি তারা শারীরিকভাবে যতটা সম্ভব ফিট থাকার জন্য কঠোর পরিশ্রম করত। ট্রেনিং শেষ করার পর স্প্যারোদের 5 স্টার হোটেলে হানি ট্র্যাপ মিশনে পাঠানোর আগে তাদের ব্যতিক্রমধর্মী গ্র্যাজুয়েশন গিফট দেয়া হতো। কি ছিল সেটা? অন্তর্বাস। টার্গেটকে যেন তারা সহজে প্রলুব্ধ করতে পারে সেজন্যই এটা দেয়া হতো। তবে কেবল অন্তর্বাস নয়, কখনো কখনো এজেন্টরা এমন কিছুও ব্যবহার করত যা গোপন তথ্য পেতে তাদের সাহায্য করত। মাঝে মাঝে তারা এমন কৃত্রিম নিপল পরত যার ভেতরে লুকানো থাকত মাইক্রোফোন। সেক্সপিওনাজ একাডেমির ক্যাডেটদের কখনো কখনো এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রি থেকেও নিয়োগ দেওয়া হতো। বিশেষত প্রতিভাবান অভিনেত্রীরা এই ধরনের কাজে বেশ গুরুত্বপূর্ণ ছিল, কারণ এই কাজের সফলতার উল্লেখযোগ্য অংশ অভিনয় দক্ষতার উপর নির্ভর করত। এটা এই গুপ্তচরদের জন্য অপরিহার্য ছিল, কারণ তাদের টার্গেটকে বিশ্বাস করাতে হতো যে তারা সত্যিই তাদের প্রতি আকৃষ্ট এবং পরে এর মাধ্যমেই নিজেদের স্বার্থোদ্ধার করতে হতো। অভিনেত্রীরা এই কাজের জন্য অন্যতম চয়েস হলেও সিঙ্গার এবং ড্যান্সারদের মতো অন্য পারফর্মারদেরও নিয়োগ দেয়া হতো। তবে এমনটা যে কেবল সোভিয়েত ইউনিয়ন করেছে সেটা কিন্তু না। ইতিহাসের অন্যতম বিখ্যাত নারী গুপ্তচর ছিলেন mata hari, একজন নৃত্যশিল্পী যিনি প্রথম বিশ্বযুদ্ধের সময় জার্মানির পক্ষে গুপ্তচর বৃত্তি করেছিলেন। শুধু নারী বিনোদন শিল্পীরাই নয়, পুরুষ অপেরা সিঙ্গারদেরও KGB এই ধরনের কাজে নিয়োগ দিয়েছিল। তবে তাদের মাঝে বেশ সফল ছিলেন বিখ্যাত পিয়ানোবাদক কনস্টান্টিন লাপসিন। স্প্যারো স্কুল থেকে প্রশিক্ষণপ্রাপ্তদের শুধু মস্কোর 5 স্টার হোটেলের লবি এবং বারে পাঠানো হতো না, বরং তাদের আরও কিছু জায়গাতেও পাঠানো হতো। এসবের মধ্যে ছিল নাইট ক্লাব এবং ভুয়া পতিতালয়, যেগুলোকে মালিনা বলা হতো। এই মালিনাগুলোতে ক্যামেরা এবং গোপনে কথাবার্তা শোনার যন্ত্র বসানো থাকত। এই ধরনের আরেকটি ব্যবস্থা ছিল সোয়ালোজ নেস্ট নামে পরিচিত অ্যাপার্টমেন্টগুলো। সেখানে টার্গেটের সাথে স্প্যারোরা এক ঘরে গোপনে সাক্ষাৎ করত আর পাশের ঘরে KGB টেকনিশিয়ানরা তাদের কথাবার্তা রেকর্ড করত। স্প্যারোদের জন্য টার্গেটের কাছ থেকে গোপন তথ্য বের করার উপযুক্ত জায়গা ছিল বারগুলো, কারণ মদ্যপানের পর টার্গেটদের মুখ থেকে খুব সহজেই কথা বেরিয়ে আসত।
এতক্ষণ ধরে সেক্সপিওনাজ নিয়ে এত কিছু শুনে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, আচ্ছা সবই না হয় বুঝলাম, কিন্তু টার্গেটের কাছ থেকে তথ্য আদায়ের জন্য সেক্সুয়াল ট্র্যাপ ব্যবহারের কৌশল এই শিক্ষার্থীদের কিভাবে শেখানো হতো? তারা কি ক্লাসের মাঝেই ওপেনলি এসব শিখত? উত্তর হলো হ্যাঁ, ক্লাস চলাকালে স্প্যারোদের বিভিন্ন সেক্সুয়াল ডকুমেন্টারি দেখিয়ে ট্রেনিং দেওয়া হতো। মাঝে মাঝে বিভিন্ন উচ্চপদস্থ সোভিয়েত কর্মকর্তারা সেই স্কুলে ভিজিটে গিয়ে অন্য দেশ থেকে শিখে আসা নানা সেক্স টিপস তাদের সাথে শেয়ার করত। কেবল ভিডিও দেখা আর লেকচার শুনলেই হতো না, বরং একেবারে প্র্যাকটিক্যাল লেসনে অংশও নিতে হতো তাদের। স্প্যারো রিক্রুটরা মাত্র কয়েক মাসের জন্য স্টেট স্কুল 4-এ প্রশিক্ষণ নিত। শারীরিক প্রশিক্ষণ, গুপ্তচর বৃত্তি শেখা এবং ল্যাঙ্গুয়েজ ক্লাসের পাশাপাশি তাদের নানা অভিজাত আচার ব্যবহার শেখানো হতো, যেমন বিভিন্ন সংস্কৃতির মানুষ কিভাবে ক্যাভিয়ার খায় বা কিভাবে শ্যাম্পেনের বোতল খুলতে হয় ইত্যাদি। তাদের অন্য ভাষা এমনভাবে বলতে শেখানো হতো যাতে রুশ উচ্চারণের ছিটে ফোটাও না থাকে। এটি কোনো সিক্রেট মিশনে তাদের রুশ পরিচয় লুকিয়ে রাখতে খুবই কাজে দিত। স্টেট স্কুল 4 এখনও চালু আছে কিনা তা নিশ্চিত না। অনেকের ধারণা এই স্কুল কেবলমাত্র গত শতকের 60 এবং 70-এর দশকে চালু ছিল। কিছু কিছু রিপোর্টে বলা হয় এটি 80-র দশকের শেষের দিকে বন্ধ হয়ে গিয়েছে। আবার অনেকের মতে রাশিয়া এখনও সেক্সপিওনাজ চালিয়ে যাচ্ছে, তবে এ ধরনের প্রশিক্ষণের বিস্তারিত তথ্য আর জানা যায়নি। কেউ কেউ মনে করেন হানি ট্র্যাপ সেট করার জন্য যৌনকর্মীদের ব্যবহার আগের পদ্ধতির চেয়ে বেশি কার্যকর হতে পারে। ডিয়ার ভিউয়ার্স, সোভিয়েত ইউনিয়নের সেক্সপিওনাজ নিয়ে ইতিহাসের গল্পের এই ভিডিওটি শেষ করছি এখানেই। ভালো লাগলে এবং সেই সাথে নতুন কিছু জেনে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইবের মাধ্যমে অন্যদেরও জানার সুযোগ করে দিতে পারেন। নিত্য নতুন ভিডিও নিয়ে আমরা আসছি প্রতিনিয়তই, তাই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের অন্য ভিডিওগুলো এবং সেই সাথে নতুন ভিডিওগুলো দেখবার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।